Hello friends, welcome to our channel. এই যে এইটা আগের সপ্তাহের ভিডিও ক্লিপগুলো ছিল। মন্দিরে বাবুর জন্মদিন ছিল, পূজা দিতে যাচ্ছে। ওর কালী মায়ের কাছে যাচ্ছে। ওর আর একটা মা, বললাম না আর একটা মা আছে, এই যে কালী মা, পূজা দিতে যাচ্ছে। সকালে সমস্ত কাজ করে তারপরে এই মন্দিরে পূজা দিতে এসছে। এটা শুক্রবারের ক্লিপ ছিল, শুক্রবার, হ্যাঁ শুক্রবার নয় রবিবার ছিল, রবিবারের ক্লিপ। আমি বললাম আমাকে দে ঝুড়িটা, তুই ওপরে ওঠ। তারপরে আমি গেলাম, এই যে পূজার সব কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। আমাদের কিছু অনুষ্ঠান বা কোনো কিছু করার আগে আমরা এখানে মন্দিরে আসি, পূজা দিই কোনো শুভ কাজে। তারপর বাবুকে ক্যামেরাটা ধরতে বললাম, মোবাইলটা। পূজা শুরু হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করছি, বলি নিন আমারটাও নিয়ে নিন, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আবার 5-6 জন মানে ইয়ে হবে, এক জায়গায় হবে, তারপর আবার পূজা দেয়, এইভাবে হয় এখানে। এখানে সবসময় মন্দিরে পুরোহিত থাকে, ব্রাহ্মণ থাকে। এটা ইস্কো কারখানা তো সবসময় মানে ওদের চাকরি, ওটাই চাকরি। তারপর পূজা দেওয়া হয়ে গেছে, ওই সময় আর ক্যামেরা করে ধরার লোক নেই। তারপর বাবু ওই যে ধূপ দেখাচ্ছে, ওকে বলতে হয় না, মানে এখানে মানে বাচ্চাদের ঠাকুর দেবতাকে যে এই করতে হবে ওই করতে হবে বলতে হয় না, ওরা দেখে দেখেই শিখে যায় আমাদের এখানে। তা ধূপ দেখাচ্ছে, তারপর আমি দেখাবো। নে বাবু, এবার প্রণাম করে না বাবা। যা ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দে, ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দে, ওখানে দিয়ে দে। ঠিক আছে বাবা।
এই যে পূজা দিতে এসেছিলাম সকালে, বাবুর জন্মদিন, ওই জন্য আজকে পূজা দিয়ে যাচ্ছি। আবার কুলটিতে যাব। আমাদের এই মন্দির, বাড়ি মন্দিরে পূজা দিতে আসছি। কি দারুণ দেখাবো। পায়রাগুলো বসে আছে, দেখুন কত পায়রা, এখানে প্রচুর পায়রা বসে আছে। পায়রার দেশ। এখানে ধূপ দেখিয়েছিলে? প্রণাম কর। ধূপ। প্রণাম। বা এইটা 6 তারিখের, 6 তারিখের সকালবেলা, 6 তারিখ মানে কি আজকে বুধবার, মঙ্গলবারের ক্লিপ এটা। এটা অন্য জায়গায় এসছে, আর একটা বাড়িতে, কুলটির বাড়িতে এসছে, আমাদের দুটো বাড়ি, সে যাই পারে হোক। এটা 6 তারিখের ব্লগে, আজকের দিনেই আমার ছেলের বার্থডে। তা সকালে উঠে পড়েছি আর ঘুমাইনি, মানে সকাল থেকেই কাজ শুরু করব। 5টার সময় উঠেছিলাম, ওদের এক্সাম 6 তারিখ থেকে, তাই ওরা চলে গেছে 6 তারিখে এক্সাম দিতে। তারপরে আমি সমস্ত ঘর টর পরিষ্কার করে পূজা টুজা দিয়ে স্নান টান সকালেই হয়ে গেছে। তারপরে চা করছি, চা করে নিয়ে তারপর চাটা করে নিয়ে বলি, তারপরে একটু দেখলাম যে বাইরেটা পেশেন্টপত্র নেই, এটা হচ্ছে নার্সিংহোম, পেশেন্ট পার্টিরা নেই বাইরে। একটু ক্যামেরা নিয়ে ঘুরতে কেমন লাগে, আজীব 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 সা লাগে, কেমন আমার একটা লাগে। ওই জন্য এই যে স্নান টান করে একদম বললাম না ফ্রেশ হয়ে গেছি সকাল সকাল। তারপরে দেখাচ্ছি ভিউটা আপনাদের। সকালে সেটা খুব ভালো। ওইদিকেও রুম বাড়াচ্ছে, ওইদিকেও একটা রুম হচ্ছে, ওখানে কিছু ল্যাবরেটরি এসব কিছু করবে। মালিকদের টাকা হয় থাকলে কি হয়, একটা নার্সিংহোম থেকে কত যে কি হয়, যাদের ব্যবসা দাঁড়ায় তারাই জানে, সে যাই পারে হোক। এই যে তারপর দেখুন আমি বাইরেটা গেছি একটুখানি ভিডিও করতে, আর এদিকে দুধটা চাটা বসিয়ে দিয়ে উতলে একদম পড়ে গেছে, কফি করব বলে। তারপর এই যে সবজি টবজি সব কাটা হয়ে গেছে, বেগুন ফুলকপি যা যা ভাজা করবো, সরু আলু ভাজা সব করা হয়ে গেছে। আবার ছাদেও চলে এসেছি, ছাদে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, ট্রেনের ক্লিপটা নেবো বলে। কাপড় জামাগুলো মেলতে এসেছিলাম, একটু রেখে দিয়েছিলাম কাপড় জামাগুলো। তো দেখে দেখাচ্ছি ভিউটা আপনাদের, কি সুন্দর লাগছে, একদম সবুজ সবুজে ভরা। এসব দেখলেও মনটা একটু শান্ত লাগে। বলি ট্রেনের ভিডিও করবো, ওই জন্যে দাঁড়িয়ে আছে, দেখছি ট্রেনের আওয়াজ আসছে, কিন্তু ট্রেন আর দেখতে পাচ্ছি না। এই যে দেখুন, তারপর কিছু অনেকক্ষণ পর এলো, আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। লোকাল ট্রেন যাচ্ছে, এটা লোকাল ট্রেন।
রান্না বান্না শুরু করে দিয়েছি। সকালে জলখাবারে বিশেষ কিছু করিনি, ওই কালো গোটা মুসুর ডাল ছিল সিদ্ধ করে দিয়েছি বেগুন দিয়ে, আর আলু সিদ্ধ আছে। সকালে ওরা স্যান্ডউইচ করে দিয়েছিলাম, নিয়ে গেছে। আর বাবুর ডিম টোস্ট। তা ওই যে হাফ ভাজাভুজি ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে বলি পায়েসটা করে নিই, গ্যাসটা মুছে নিয়েছি, মুছে ভগবানের নাম করে পায়েস করে নিচ্ছি। পায়েসটা দেখুন কি দারুণ হয়েছে, একদম ঘাঁটা ঘাঁটা মতো হয়েছে, একদম গলে গেছে পায়েসটা। এই যে পায়েস করছি, আমাদের বাঙালিদের পায়েসটাই আসল, মানে জন্মদিনে পায়েসটাই আসল। কেকটা তো নামমাত্র, কেক তো শুধু দেখানোর জন্য করতে হয়, সব ফ্যাশান এখন, ফ্যাশান শো, ওই জন্য পায়েসটাই হচ্ছে আসল। তারপর দিকে চিকেন কষা হচ্ছে, চিকেনের ঝোলই হবে। আমার হাজব্যান্ড আবার কষা খেতে চায় না, কষাটা আমার আবার ভালো লাগে, কি আর করব। তাই জল দিয়ে ফুটাতেই হবে, জল দিলে তো কেমন হয়ে যাবে দেখতে। রান্না বান্না সব হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে রান্নাঘর। আর এদিকে মাংসটা ফুটছে, সিদ্ধ হচ্ছে। যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আবার বাবুদের আনতে গেছে স্কুল থেকে, আসলে তারপর আবার স্নান টান করিয়ে দেবো, তারপর খাওয়াবো। এবারে এখন রাখছি, আবার পরে দেখা হচ্ছে। যে বার্থডেতে কী কী রান্না হয়েছে, শিম ভাজা, পেঁপে ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, ঝুড়ি আলু ভাজাটা পা ঝুড়ি ওইখানে আছে, মুগের ডাল, আর হচ্ছে মাছের ঝাল, মাংস ঝোল, পনিরের তরকারি, এই সব কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে, চাটনি, ভাত।
আমার বাবা একটা চকলেটও এনে দিত।
একবার আচার খেয়েছে, ওই যে বার্থডে বয় খাওয়ার জন্য একেবারে জিভ একেবারে কেমন করছে, বাপরে বাপ। ওরে বার্থডের দিনে যে কি খিদে পায় কি বলবো, দিতে আরম্ভ করছে না। মা স্কুল থেকে এই মাত্র এসছে, পরীক্ষাও ছিল আজকে। রেডি করে নিই, তারপর আবার দেখাচ্ছি।
সিজার পেশেন্ট এসছে সেলাই কাটাতে, আমাকে ডাকে। এবার কি বলবো আর, ফালতু ফালতু জিনিস পেলাম না কিছু পেলাম না, ওষুধ লিখে দিলাম, তার এরা অবস্থা দিয়ে বেড়ে গেল।
কি
কি কেন বোঝানো আছে?
শুধু শুধু স্যার এসছে পেশেন্ট, সব লেলা বেলা করে।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে বাবু, ভালো থাকো, সুস্থ থাকো। ও বাবা ভালো থাক বাবা, ভালো। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। তিনবার দিতে হয়। শুভ জন্মদিন। তুমি মিষ্টি কোন মিষ্টিটা খাবি? ভালো থাকো বাবা, ভালো থাকো। শোনা বাবা, খেয়ে হুম। তাকে দেখি আবার, তুই খা। বসে আছে, ওকেও দেবো খেতে। ভালো করে খা বাবা, তোর বার্থডে, জন্মদিন, বেশি করে খা। এক মাস আগে থেকে বলতে খাওয়ার জন্য। সিদ্ধ হয়েছে কষাটা? দেখি পায়েসটা কেমন হয়েছে। মায়ের ছেলের পাত্রে নিয়েছি। হুম। দই দেবো।
দই খাবি? অনেক খাচ্ছে রে। এনে বিকালে আবার দেখা হচ্ছে, আবার বিকালে দেখা হচ্ছে কেক কাটার সময়। এখন রাখছি, এখন খাওয়া দাওয়া করবো।
এখানে জল ফেললো কে? মোবাইলটা এখানে জল লেগে গেল।
হ্যাপি বার্থডে বাবু, হ্যাপি বার্থডে টু ইউ.
একটু দিবে মুখে, ওইটা বার করো। হুম, হ্যাঁ, বার করা, এটা বার করো। হুম, এই তো দে।
দে বাবাকে, দে বাবাকে,
হুম, কুকুমাকে দে।
বুকুমাকে দে।
তুই খেয়ে নে পুরোটা। ভালো আছে।
এখানে আসতে বলে দিয়ে
মা হয়ে গেছে,
আরে ডাবলু যারা
এটা খাবো আমরা। মা এটা আমরা খাবো নাকি?
বাকি তুলছে নি ऐसे ही वो।
করে দে, বাই করে দে।
মা এত অনেক লম্বা, এতটা
হ্যাঁ, পাঞ্জাবিটা পরেছে, পরতেই চাইছে না, কাঁদছে। লম্বা তো কি হলো? এই যে কেক শেষ হয়ে গেছে, সবাইকে দিয়ে এসেছি, বাইরে সব খাচ্ছে।
আর লম্বা ভালো, লম্বা আমার ভালো লাগে
ও লম্বা ভাই, ও পাঞ্জাবি একদম পরতে চায়, কি সুন্দর লাগছে।
কিন্তু অনেক লম্বা। এই পর্যন্ত মা, এই পর্যন্ত যদি হতে পারো
হ্যাঁ ঠিক ওই পর্যন্ত আবার এ হয়।
है ना, সব হয়ে গেছে।
রাখো এখানে, আর কেউ নেই তাই।
দিয়ে দিয়েছে, টাকাটা দিয়ে দিয়েছে।
বাই এভরিওয়ান, রাখছি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট করে।
মা।
কথা বলে নে। ঠিক আছে, এখানে রাখছি, বাই। অবশ্যই।